প্রিয় দর্শক, বিজেটিভির অনুসন্ধান টিম ছুটে চলেছে এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীনের জন্মস্থানের পুরো চিত্র তুলে নিয়ে আসার জন্যে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীনের বাংলো বাড়ির প্রধান ফটকে। ভেতরের পুরো চিত্র দেখতে সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ জেলার কোটচাদপুর উপজেলার এলাঙ্গি নামক স্থানে, যেখানে আক্তারুজ্জামান শাহীন প্রকৃতির নিবিড় স্পর্শে গড়ে তুলেছেন বাংলো বাড়ি। প্রায় ২৬ বিঘা জমির উপর গড়ে তুলেছেন এই বাংলো বাড়ি। কোটচাদপুর উপজেলার মেয়র শহীদুজ্জামান সেলিম বলেন, এটি তার পৈতৃক সম্পত্তি। ৬ ভাই বোনের পৈতৃক সম্পত্তির উপরেই গড়ে উঠেছে মনোরম পরিবেশে এই বাংলো বাড়ি। আক্তারুজ্জামান শাহীন ব্যক্তিগতভাবে কিছু জমি ক্রয় করে এই বাংলো বাড়ির মধ্যে যুক্ত করেছেন। প্রিয় দর্শক, আমেরিকা প্রবাসী আক্তারুজ্জামান শাহীনের বাংলোর মধ্যে আমরা রয়েছি এবং এই বাংলো যিনি দেখাশোনা করেন তার মুখ থেকে কথা শুনবো। তিনি এই বাংলো সম্পর্কে এবং আক্তারুজ্জামান শাহীন সম্পর্কে কি তথ্য দেন সেটি জানার চেষ্টা করব। চলুন জেনে আসি।
আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, আমার গ্রাম এলাঙ্গি। সেই হিসাবে আমার এখানে চাষাবাদও আছে। আমি বাংলায় প্রতিদিন 2-3 বার আসি, একটু দেখাশোনা করি, খোঁজ খবর রাখি। এই
শাহীন এই বাংলোতে কখন আসেন?
উনি কুরবানি ঈদে আসে আর ঈদুল ফেতরে আসে, বছরে দুইবার। আমি যতটুকু জানি সে আমেরিকান প্রবাসী, তার ব্যবসা বাণিজ্য আছে আমেরিকায়, এতটুকু জানি। ছেলে হিসেবে অনেক ভালো, মানুষের দান ধ্যান করা, খোঁজ খবর রাখা, ভালো মন্দ। না, এ পর্যন্ত আল্লাহ পাকের রহমতে কোনো দুর্ঘটনা এখানে হয়নি।
প্রিয় দর্শক, আমরা রয়েছি এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীনের জন্মস্থান কোটচাঁদপুরে। চলুন জেনে আসি মেয়র শহীদুজ্জামান সেলিম মহোদয়ের কাছ থেকে তিনি তার ছোট ভাই আক্তারুজ্জামান শাহীন সম্পর্কে কতটুকু জানেন।
আমি মোহাম্মদ শহীদুজ্জামান সেলিম, পিতা মোহাম্মদ আসাদুজ্জামান কাটুমিয়া। আমি বর্তমান কোটচাদপুর পৌরসভার মেয়র। আমরা 5 ভাই বোন, আমি বড় মোহাম্মদ শহীদুজ্জামান, আমরা 3 ভাই 2 বোন। আমার বাবাও ছাত্র জীবন তো ছাত্রলীগের রাজনীতি থেকে পর্যন্ত আসছে। কারণ বাবা মা যার নাই সে তো বাবা হারানোর শূন্যতাটা বোঝে। ও তো এখন তার বাবা হারিয়েছে, ও তো এখন সে শূন্যতাটা অনুভব করছে। আমার কথা যেটা, যে একজনের পাপ তো আরেকজনের ঘাড়ে আসবে না। পাপ যদি আপনি করেন সে পাপের ভোগ আপনারই করতে হবে। আমি যদি পাপ করি আমার নিয়ে যাবে। পরিকল্পনাকারী কে, তো তাদের ভাষায় যদি হয়েও থাকে তো সাজাকে একজনেরটা আরেকজন খাটবে। আমার কথা যেটা, যে একজনের পাপ তো আরেকজনের ঘাড়ে আসবে না। পাপ যদি আপনি করেন সে পাপের ভোগ আপনারই করতে হবে। আমি যদি পাপ করি আমার নিয়ে যাবে। ও ছাত্র জীবনে একটা মেধাবী ছাত্র ছিল। তারপরে ইন্টারমিডিয়েটে যে ওর হচ্ছে আমার বাবা আশ্বাস দিয়েছে তোমরা ঢাকায় পড়াবো, কিন্তু যে কোনো কারণে ঢাকায় আর পড়ায়নি। পরে এখানে এই কলেজে পড়ায়। তারপরে যে ও মেরিন একাডেমিতে চান্স পায় চিটাগাঙে, মেরিন একাডেমিতে পড়তে যায় চিটাগাঙে। ওখানে 2 বছর পড়ার পরে বাংলাদেশ শিপিং লাইনে চাকরি 2 বছর। সিঙ্গাপুরতে বিএসসি কোর্স করে ও আবার সিঙ্গাপুর একটা কোম্পানিতে চাকরি করে বেশ কিছু। সম্ভবত 93-4 আমেরিকান গভর্নমেন্ট মনে হয় একটা লটারি প্রথম দিছিল, যেটা ডিভি এখন দেয়, তখন দিছিল প্রথমে OP1। ওই লটারিটা ও পায়। তার স্ত্রী সন্তানরা সবাই আমেরিকায় সেটেল, ওর ফুল ফ্যামিলি আমেরিকায় সেটেল। ওই যে জাহাজে চাকরি করার পর থেকে তো সে প্রতিষ্ঠিত। সে তার সাথে তো আমার পারিবারিক সম্পর্ক বহুদিন ধরে বিচ্ছিন্ন। সে তো এর পরের থেকেই সেই তখন থেকেই বাইরে বাইরে থাকে, চাকরি করছে। কারণ বাবা মা যার নাই সে তো বাবা হারানোর শূন্যতাটা বোঝে। ও তো এখন তার বাবা হারিয়েছে, ও তো এখন সে শূন্যতাটা অনুভব করছে। সেখান থেকে ও বলছে, ও যে বলছে এটাও আমি বলবো না কেন বলছে বা কি করে বলছে, বলতেই পারে, তার কষ্টের জায়গা থেকে সে বলতে পারে। পরিকল্পনাকারী কে, তো তাদের ভাষায় যদি হয়েও থাকে তো সাজাকে একজনেরটা আরেকজন খাটবে। আমার কথা যেটা, যে একজনের পাপ তো আরেকজনের ঘাড়ে আসবে না। পাপ যদি আপনি করেন সেই পাপের ভোগ আপনারই করতে হবে। আমি যদি পাপ করি আমার নিয়ে যাবে। আমি বলবো তাদের না পাওয়ার যে আক্রোশ, যেহেতু তারা নির্বাচনে আমার কাছে পরাজিত হয়েছে, আমি স্বতন্ত্র প্রার্থী হয়েও পাশ করেছি। যে আমরা সময় টিভিতে দেখলাম যে একটা গ্রুপ তারা বাজারে মিছিল টিছিল করেছে বা এই করেছে। এরা কারা? আমার প্রশ্ন হচ্ছে এরা কারা? এরাও তো ওই কোটচাঁদপুরের সব চিহ্নিত সন্ত্রাসী। এরা যখন তখন রাস্তার পরে একটা মানুষ মেরে ফেল দিলে এদের কিছু আসে যায় না। এই গ্রুপটার সাথে আমি যখন মেয়র হলাম তখন পৌরসভার ইসলামিক কালচারাল সেন্টারের পিছনে যে আমবাগানটা ছিল, ওই আমবাগানতে তারা 11 ক্যারেট, আমার খুব ভালো মনে আছে, 11 ক্যারেট আম ভেঙে নিয়ে চলে আসছে দিনের উপরে। দিয়ে আমি থানায় ফোন দিই, ফোন দিয়ে ওই আমরা উদ্ধার করে নিই এবং থানা কিন্তু স্পট ওদের পেয়ে ওদের ধরে নিয়ে যায়। এখান থেকে ওদের সাথে আমার একটা শত্রুতা। বাংলো বাড়ি আছে এটাই জানি, আমাদের পৈতৃক সম্পত্তির উপর বাংলো বাড়ি আমার বাবা লিখে দিয়েছে, আমার বোন লিখে দিয়েছে, আর সামান্য কিছু জমি ওর কেনা আছে। সেটার পরে একটা বাংলো বাড়ি আছে, কিন্তু সেখানে যে কারা আসে কারা যায় এটা আমি বলতে পারবো না, কারণ আমি নিজেই সেখানে যাই না বললেই চলে। আর আমার বাড়ি কোনো মেহমান আসলে যদি দেখতে চাই তাহলে হয়তো সে যায়। এমপির সাথে আমার ভাইয়ের সম্পর্ক আমি যত জানি 5-7 বছর কি 8 বছর হবে তার সাথে একটা ফ্রেন্ডশিপ আছে। কারণ ছোটবেলায় সে পড়েছে কালীগঞ্জ স্কুলে, আমার ভাই পড়েছে কোটচাদপুরে, তারপরে এক পর্যায়ে কোটচাদপুর কলেজ, তারপরে মেরিন একাডেমি, তারপরে জাহাজে চাকরি, তারপরে এই সময়তে তো কোনো বন্ধুত্ব হওয়ার সুযোগ ছিল না। হয়তো কখনো সখনো খেলার মাঠে টাঠে দেখা হয়েছে এই, কিন্তু বন্ধুত্ব যেটা হয়েছে আমি যতদূর বুঝতে পারি এই 5-7 বছর এই সময়টার মধ্যে তাদের দুজনের বন্ধুত্ব তৈরি হয়েছে, যে কারণে হোক বা যেভাবেই হোক। একটা কুচক্রী মহল আছে যারা এখানে আমার এগেনস্টে বিভিন্ন জায়গায় দাও সেলিম মিয়ার ভোট। তা আমি তো আমার ভাইয়ের সাথে কানেক্টেড না এবং তার অন্যেও আমি চলি না, আমি আমার মতো হয়ে চলি। আমার গরিবানা হলে যতটুকু আছে ততটুকু নিয়ে থাকি। সে আসলে বড় জোর এলাঙ্গি, এলাঙ্গিতে বাড়ি, ওই কখনো সংকখনো হয়তো এক একদিন বাড়ি আসে। এরপরে তার সাথে আমাদের, শুধু আমার সাথে না, আমাদের পারিবারিক ভাই বোনের সাথেও, এক ভাই তো আর এক ভাই তো আমেরিকায় থাকে, তার সাথে তো যোগাযোগ নাই। বোন একটা কানাডায় থাকে, তার সাথেও যোগাযোগ হয় না। আর একটা বোন সে তার বাল বাচ্চার সঙ্গে সে বেশিরভাগ সময় আমেরিকা কানাডায় থাকে, কারণ তার ছেলে মেয়েরা আমেরিকায় থাকে বা লন্ডনে থাকে। ওদের কাছ থেকে বাকি সময়টা হয় খুলনায় নাই ঢাকায় থাকে। অত ভাই বোনের সাথে যে তার সেরকম যোগাযোগ আছে এমন কিন্তু না। আর সে কি করে না করে, তার ব্যবসা কি না, এটা আমার ভাই বোন কেউ জানে না, এবার আমি তো জানিই না। এই বিচারটা যে প্রক্রিয়া চলছে এটা সম্পূর্ণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নলেজে আছে। তা আমার ভাই যদি অপরাধী হয় তাহলে অবশ্যই বাংলাদেশের প্রচলিত আইনে তার বিচার হোক এবং তার বিচারে যে সাজা হবে সেই সাজাটাই আমরা সাদরে গ্রহণ করব। আর তা যদি না হয় তাহলে তারও বাল বাচ্চা আছে, তারাও তো বাবা হারানোর ব্যথা বুঝবে, অনুভব করবে। সেই সব চিন্তা ভাবনা করে সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা বেরিয়ে আসুক, এটুকু আমি চাই। এবং এই আস্থা আমার জননেত্রী শেখ হাসিনার পিছনে বা আমাদের বাংলাদেশের প্রচলিত আইনের প্রতি আমার এই আস্থাটা আছে। কোর্ট নিশ্চয়ই এর সুবিচার করবে। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
বিভিন্ন মিডিয়া এবং ডিবি অফিসের তথ্য অনুযায়ী এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীনের জন্মস্থান কোটচাঁদপুরে আমরা এসে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করেছি এবং তার বড়ভাই মেয়র শহীদুজ্জামান সেলিম বলেছেন এই হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে তাদের তথ্য প্রমাণ অনুযায়ী তাদের সুষ্ঠু বিচারটি যেন হয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি তিনি আস্থাও প্রকাশ করেছেন এবং জানিয়েছেন এই হত্যাকাণ্ডের মূল আসামি যারা তাদের যেন সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার হয় সেই আহ্বান জানিয়েছেন। কোটচাদপুর থেকে শফিকুল ইসলাম জুয়েল, bjtv, Jhenaidah. ক্যামেরায় ছিলেন লিটন দেবনাথ।